নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে, আলু ভাজি নিরামিষ। প্রথমে আমি ধনিয়া জিরা শুকনা মরিচ হালকা করে ভেজে নিব, ভেজে তুলে নিব। এদিকে আমি কড়াইয়ে জল দিয়ে দিলাম। জলটা গরম হলে আমি আলুগুলি সিদ্ধ করতে দিয়ে দিব। আমি আলুগুলি কেটে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এখন সিদ্ধ করতে বসিয়ে দিব। আলু কেটে পানিতে ভিজিয়ে রাখলে আলুতে দাগ বসে না কালো। আলু এমনি রেখে দিলে আলুতে দাগ হয়ে যায়। সবগুলি আলু আমার দেওয়া হয়ে গেছে। আমি এখন সামান্য একটু লবণ দিয়ে দিব। লবণ দেওয়া হয়ে গেলে আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব আলুটা সিদ্ধ করার জন্য। এদিকে মশলাটা আমার ঠান্ডা হয়ে গেছে, আমি এটা গুঁড়া করে নেব। ব্লেন্ডারে করব না, ব্লেন্ডারে করলে মিহি হয়ে যায়। আমার মনে হয় আলুটা সিদ্ধ হয়ে গেছে। আমি হালকা নেড়ে চেড়ে দেখে নিলাম। এখন আমি আলুটা ছাঁকনির সাহায্যে তুলে নেব পানি ঝরানোর জন্য। সবগুলি আলু আমার তোলা হয়ে গেছে। আমি এবারে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে শুকনো মরিচ, তেজপাতা, এলাচ সম্বার দিয়ে দিলাম। যখন একটু গন্ধ বের হয়ে গেল তখন আমি আলুগুলি দিয়ে দিলাম। এখন আমি মশলা দিয়ে দিব, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে দিব। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন তেমন ঝাল দিবেন। আমি একটু মরিচ গুঁড়া কম দিয়েছি, কারণ আমার ছোটো ছোটো বাচ্চারা ঝাল কম খেতে পছন্দ করে। সবগুলি মশলা আমার দেওয়া হয়ে গেছে। আমি এবার আলুগুলি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে হালকা ঢেকে দেব। কয়েকবার ঢাকনা উঠিয়ে আমাকে এটা নেড়ে চেড়ে দিতে হবে, তাছাড়া আলু নিচে লাগা ধরে যাবে। সবগুলি আলু আমার যখন ভাজা হয়ে যাবে তখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিলে একটা খুব সুন্দর গন্ধ বের হয়ে যায়। আমার আলুগুলি মনে হয় ভাজা হয়ে গেছে। আমি আবার একটু ঢেকে দিলাম। যে মশলাটা গুঁড়া করে রেখেছিলাম এখন আমি সে মশলাটা দিয়ে দিব। মশলাটা দিয়ে দিলে খুব সুন্দর একটা গন্ধ বের হয়ে যায়, আমার কাছে খুব ভালো লাগে। আপনারা পরিমাণ মতো মশলাটা দেবেন, যে যেমন খেতে পছন্দ করেন। মশলাটা দেওয়া হয়ে গেলে আমি ভালোভাবে মিশিয়ে নেব। আলু ভাজার সময় খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।